একজন নারী প্রতি মাসে মাসিক হয়, মাসিক সাইকেলটি যদি তিরিশ দিন থেকে থাকে তবে তারই মধ্যস্থ সময়টিতে ডিম্বস্ফোটন হয়ে থাকে। আর একটি পুরুষের হেলদি শুক্রাণু যখন একটি ডিম্বাণুর সাথে মিলিত হয় তখনই একটি গর্ভধারণ সম্ভব হয়ে থাকে। ডিম্বস্ফোটন ছাড়া শুক্রাণুটি মিলিত হওয়ার কোনো স্থান নেই। শুক্রাণুটি মারা যেতে পারে যদি আপনার ডিম্বাণুটি ভেদ করতে না পারে। তারই মধ্যে পরবর্তী মাসিকটি হয়ে যায়, যেটি আপনার সন্তান ধারণ হয় না। তবে মনে রাখতে হবে কিছু কিছু বিষয় বা কিছু কিছু টিপস আপনাকে মেনে চললে বুঝতে পারবেন আপনার সেই শুক্রাণুটি জরায়ুতে গিয়েছে কিনা কিংবা আপনার ওভুলেশন টাইম বা ডিম্বস্ফোটন হয়েছে কিনা। ডিম্বস্ফোটন যদি হয়ে থাকে আর শুক্রাণুটি আপনার জরায়ুতে যেয়ে থাকে, সেই হিসেবে কিন্তু আপনার যদি শারীরিক কোনো সমস্যা না থেকে থাকে তাহলে অবশ্যই সন্তান ধারণ হবে। সন্তান ধারণ করার জন্য প্রথমত জানতে হবে সহবাসের কিছু নিয়ম, তাছাড়াও কিছু নিয়ম জানতে হবে যেটি আপনার ডিম্বাণুটি কি ফুটেছে কিনা বা আপনার জরায়ুতে সঠিক জায়গাটি শুক্রাণুর জন্য প্রস্তুত কিনা, সেই বিষয়গুলো অবশ্যই গর্ভধারণের আগে জেনে নিতে হবে, কারণ দ্রুত গর্ভধারণ করতে হলে সেই বিষয়গুলো জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা বলে থাকেন একজন পুরুষের হেলদি শুক্রাণু থেকে যখন একটি নবজাতক বা একটি অনাগত সন্তান জন্ম নেয় তখন সেই শুক্রাণুটি অবশ্যই শক্তিশালী হতে হবে। কিছু কিছু সময় পুরুষের শুক্রাণু শক্তিশালী না হওয়ার কারণে কিন্তু ডিম্বস্ফোটনটিকে ভেদ করতে পারে না বা জরায়ুতে সঠিকভাবে জায়গা করে নিতে পারে না। সেটি জরায়ুতে কিংবা ডিম্বস্ফোটন বা ডিম্বাণুর কাছে যাওয়ার আগে সেটি মারা যায়। তবে তা নিয়ে গর্ভবতী বা গর্ভবতী হওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যদি জানা থাকে তাহলে সেই জরায়ুর মুখে আপনার বীর্যটি নেওয়া খুবই সহজ। তবে তারই মধ্যে একটি হলো সহবাসের পরে অবশ্যই আপনাকে কিছু ব্যায়াম অবলম্বন করতে হবে, কারণ সহবাসের পরে যখন আপনি কিছু ব্যায়াম অবলম্বন করবেন তখন সেই শুক্রাণুটি বেরিয়ে যাবে না। সহবাসের পরপরই অনেকেরই অভ্যাস আছে ফ্রেশ হতে যাওয়া। আসলে ফ্রেশ হতে যাওয়াটা আপনার গর্ভধারণের কতটুকু গুরুত্বপূর্ণতা রাখে সেই বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে। যদি আপনি ফ্রেশ হতে চলে যান তাহলে সেই শুক্রাণুটি যদি শক্তিশালী না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জরায়ুতে প্রবেশ করেনি, আর জরায়ুতে প্রবেশ না করার কারণে আপনার গর্ভধারণটি হচ্ছে না, যদিও আপনার ডিম্বস্ফোটন হয়ে থাকে। সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই সহবাসের পরে অবশ্যই গর্ভধারণ করতে চাইলে কোমরের নিচে একটি বালিশ দিয়ে অন্ততপক্ষে পাঁচ থেকে দশ মিনিট সোজা হয়ে শুয়ে থাকতে হবে, যেন শুক্রাণুটি আপনার জরায়ুতে সঠিকভাবে প্রবেশ করতে পারে, এমনকি ডিম্বাণুকে নিষিদ্ধ করে একটি সন্তান ধারণ সম্ভব হয়। এর মধ্যে আরও একটি বিষয় জানিয়ে রাখতে হবে, সহবাসের পরপরই অবশ্যই আপনার পার্টনারকে উপর থেকে নেমে দেওয়া যাবে না। অন্ততপক্ষে পাঁচ মিনিট উপরে শুয়ে রাখার চেষ্টা করুন যেন নড়াচড়া কম খায়, কারণ নড়াচড়া খাওয়ার কারণে অনেক সময় শুক্রাণুটি বেরিয়ে যেতে পারে, যেটি আপনার গর্ভধারণের জন্য মোটেও প্রস্তুত নয়। তাই অবশ্যই সেই বিষয়গুলো খেয়াল রেখে চলতে হবে। বা সহবাসের পর অবশ্যই একটি সোজা দেওয়ালের মধ্যে পাগুলো সোজা করে রেখে কোমরের নিচে একটি বালিশ দিয়ে অন্ততপক্ষে পাঁচ মিনিট শুয়ে থাকুন, যেটি আপনার শুক্রাণু জরায়ুর ভিতরে যেতে অনেকটাই সাহায্য করে।
সেই সাথে সাথে আপনার যদি ডিম্বস্ফোটন হয়ে থাকে তাহলে অবশ্যই গর্ভধারণ হবে। আর ডিম্বস্ফোটনটি হয়ে থাকে মাসিকের মাঝামাঝি সময়ে, যেটি মাসিক যে তারিখে হয়েছে সেই তারিখ থেকে তেরোতম দিন থেকে আঠারোতম দিনের ভিতরেই ডিম্বস্ফোটন বা ডিম্বাণুটি বের হয়ে থাকে। তাই সেই সময় মেলামেশা করার চেষ্টা করুন, কারণ ডিম্বাণু ছাড়া মেলামেশা করলে শুক্রাণুটি যতই শক্তিশালী থাকুক শুক্রাণুটি মারা যাবে। অন্ততপক্ষে যদি আপনার ডিম্বস্ফোটনের তিন দিন আগে মেলামেশা হয়ে থাকে, কারণ একটি শুক্রাণু মায়ের জরায়ুতে তিন দিন পর্যন্ত বেঁচে থাকে, যেটি এক্স এক্স শুক্রাণু, সেই শুক্রাণুটি জীবিত থাকার কারণে যদি দুই দিন পরও আপনার ডিম্বস্ফোটন হয় সেই হিসাবে কিন্তু গর্ভধারণ সম্ভব হয়ে থাকে। কারণ ডিম্বাণুটাই যখন জরায়ুতে থেকে বের হয় তখন সেই শুক্রাণুটি তার সাথে মিলিত হয়। আর যদি ডিম্বস্ফোটনের দিন সহবাস করতে পারেন সেই হিসাবে তো আরও অনেকটাই ভালো, গর্ভধারণের জন্য দ্রুত কাজ করে। অনেকেই বা ছেলে বা মেয়ে নিয়ে অনেকটাই চিন্তিত থাকেন কখন সহবাস করলে ছেলে বা মেয়ে হবে, তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। সেই সাথে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ এরকম অসংখ্য ভিডিও যেন আপনার কাছেই সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। তাই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বিভিন্ন স্রাবের মাধ্যমে দিয়েও বুঝতে পারবেন ওভুলেশন টাইম কিংবা আপনার ডিম্বস্ফোটন হয়েছে কিনা। ডিমের সাদা অংশের মতো কিছুটা যদি বের হয় মাসিকের মাঝামাঝি সময়, তখন আপনাকে বুঝতে হবে সেই সময় আপনার ডিম্বস্ফোটন হয়েছে। কিংবা বিভিন্ন ফার্মেসিতে ওভুলেশন কিট কিনতে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করে দেখতে পারেন আপনার ওভুলেশন টাইমটি হয়েছে কিনা কিংবা আপনার ডিম্বস্ফোটনটি হয়েছে কিনা। কারণ সেই সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা প্রায় অনেকটাই বেশি হয়ে থাকে। তাই সহবাসের সাথে সাথে সেই বিষয়গুলো গর্ভবতী মহিলাদের কিংবা গর্ভধারণ করার জন্য বিষয়টি খেয়াল রাখতে হবে। যদি আপনার গর্ভধারণ হয়ে থাকে, মাসিকের অন্ততপক্ষে সাত দিন পরে কিট কিনে টেস্ট করে দেখুন আপনার সেটি পজিটিভ কিংবা নেগেটিভ আসতে পারে। তাছাড়াও যদি আপনি মাসিকের অন্ততপক্ষে এক সপ্তাহ আগে জানতে চান কিছু কিছু লক্ষণ দেখে আপনি গর্ভবতী কিনা, তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। কারণ অনেকেই জানে না মাসিক হবে নাকি গর্ভধারণ হয়েছে, বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকেন, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার কারণে ওষুধ মেডিসিন খেয়ে থাকেন, যেটি আপনার প্রতিবন্ধী শিশু হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই গর্ভধারণের কিংবা আপনার পরবর্তী মাসিক হওয়ার আগেই জানতে হবে আপনি গর্ভবতী কিনা, কিংবা কিছু কিছু লক্ষণ আপনাকে বলে দেবে আপনি পরবর্তী মাসিকটি বন্ধ হয়ে গর্ভবতী হতে চলেছেন। সেই বিষয়গুলো খেয়াল রেখে চলতে হবে। একটি অনাগত সন্তান সুস্থতার জন্য মায়ের অনেক কিছু ত্যাগ করতে হয়, সেই বিষয়গুলো আপনাকে অবশ্যই ত্যাগ করে সুস্থ এবং সুন্দর শিশু জন্মদানের পরিকল্পনা থাকতে হবে। কারণ গর্ভধারণ করার জন্য গর্ভবতী মায়েদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যে রোগের সাথে কখনো পরিচিত ছিল না সেই রোগগুলোর সাথেও যেন পরিচিত হয়ে যায়। বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় গর্ভবতী মায়েদের। তাই গর্ভধারণ কিংবা গর্ভরোপণ করতে চাইলে সেই বিষয়গুলো খেয়াল রেখে চলতে হবে, এমনকি সহবাসের আগে কিংবা পরে সেই বিষয়গুলো আপনাকে জেনে সহবাস করতে হবে। যদি আপনার পার্টনারটি দূরে থাকে তাহলে অবশ্যই ওভুলেশন টাইম থেকে সহবাস করার চেষ্টা করুন, যেটি এক রাতে গর্ভধারণ সম্ভব করবে। তাছাড়াও বিভিন্ন ধরনের লক্ষণের মধ্যে আরেকটি লক্ষণ হলো শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাওয়া। এর তুলনায় যদি আপনার শরীর কিছুটা উচ্চ তাপমাত্রা মনে হয় তাহলে আপনাকে বুঝতে হবে ওভুলেশন টাইম হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন।